এই যে আমাদের কওম জাতি গঠিত হয় কিসে? এটা মাযহাব দ্বারা। মাযহাবের অর্থ যে যাই করি, একটা অর্থ হবে সিলসিলা। আমরা ছারছীনা সিলসিলার মানুষ না? कौम मज़हब से है मज़हब जो नहीं तुम भी नहीं। এই সিলসিলার ছায়া যদি না আসো, তাহলে সিলসিলা ছারছীনার যে আমাদের সংগঠন, এর আওতায় আমরা আসতে পারবো না। कौम मज़हब से है मज़हब जो नहीं तुम भी नहीं, जज़्बे बाहम जो नहीं महफिल अंजुम भी नहीं। এই যে নক্ষত্র রাজি, গ্রহ উপগ্রহ, একটাকে একটা আরেকটাকে টানে না ঠেলে, বলতে পারো তোমরা? পরস্পরে টানে না? যেখানে পরস্পর টান নাই, যদি এই টানাটানিটা যদি বন্ধ হয়ে যায়, সেদিন হবে কেয়ামত, সেদিন সব ধ্বংস হয়ে যাবে। তাহলে কি হইল? আমরা এই যে কথাটা বললাম, এই ছারছীনা দরবারের আমরা, এখানে কি আমাদের আকর্ষণ হইছে? আকর্ষণ কি হইছে? যার দ্বারা যার যার আকর্ষণ হইছে, তার তার দ্বারা এই আমাদের সংগঠন ইনশাআল্লাহ জোরদার হবে। আর যার এই আকর্ষণটা হয় নাই, যার আকর্ষণ নাই, সে ছিটকাইয়া দূরে যাইবে। আমরা এখান থেকে ছিটকাইয়া দূরে যাইব, এইরকম প্রত্যাশা নিয়ে আমরা কি এত বড় প্রতিষ্ঠানে সুদূর সিলহেট থেকে, সিলহেট বললাম কেন আমি? শাহজালাল খান, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন তিনি আসেন, গৌর গোবিন্দের সাথে যুদ্ধ না, যখন আসেন তিনি, তখন পাহাড় বাজছে সামনে, যাইবেন কেমনে? ঘুরে যাইতে হয়। কত বড় লোক! তখন এই পাহাড়টাকে তিনি বলছিলেন, শিলহট, পাহাড় তুমি সরে যাও। মাঝখান থেকে পাহাড় দুই ভাগ হইয়া ভাগ হয়ে গেছে, সেখান থেকে চলে আসছেন। তোমরা সেই দেশের বাচ্চারা, সেই দেশের নওজোয়ান, তোমরা সেই দেশের মানুষ, তোমাদের দ্বারা এই শিলহট, এই কথার আভাস তোমাদের ভিতরে আমরা চাই। এইরকম চরিত্র গঠন করো। আর এই ছারছীনার সাথে আকর্ষণ, এমন আকর্ষণ যে আকর্ষণে পৃথিবী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যে আকর্ষণে স্থির হয়ে আছে, সেই আকর্ষণটা আমরা কামনা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর।